রাজ্যের অভ্যন্তরে শিল্প বৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরা সরকার। ত্রিপুরা শিল্প বিনিয়োগ প্রচার প্রকল্প, বিনিয়োগকারীদের আকর্ষণ করতে ডেটা সেন্টার নীতি, IT startup scheme এবং ত্রিপুরা Startup Venture Capital Fund সহ বিভিন্ন উদ্যোগের মাধ্যমে রাজ্যবাসীর জীবনযাত্রার মান উন্নয়ন করে রাজ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শনিবার বিজনেস কনক্লেভ দু হাজার পঁচিশের দ্বিতীয় তথা শেষ দিনে বক্তব্য রাখতে গিয়ে এ কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্যরা। উল্লেখ্য, উত্তর পূর্ব ভারতের প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার ত্রিপুরা। তাই বর্তমান রাজ্য সরকার ত্রিপুরায় এমন একটি পরিবেশ তৈরি করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা কর্মসংস্থানকে উৎসাহিত করে, রাজ্যবাসীর জীবনযাত্রার মান উন্নত করে এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিশ্চিত করে। ফলস্বরূপ গোটা উত্তর পূর্বাঞ্চলে টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জনে উল্লেখযোগ্য অগ্রগতি করছে ত্রিপুরা। এই গতি বজায় রাখতে রাজ্য সরকার সক্রিয়ভাবে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করছে, পরিকাঠামো উন্নত করছে এবং সংযোগ বাড়াতে এইচ I R A প্লাসের মতো উদ্ভাবনী মডেল গ্রহণ করছে। ত্রিপুরায় বিনিয়োগ বাড়াতে এবং একটি অনুকূল ব্যবসায়িক ইকোসিস্টেম তৈরি করতে ত্রিপুরা শিল্প বিনিয়োগ নীতি দু হাজার চব্বিশ এবং ত্রিপুরা স্টার্ট আপ নীতি দু হাজার চব্বিশের মতো নীতিগুলি চালু করেছে রাজ্য সরকার। তথ্য প্রযুক্তি, শিক্ষা, স্বাস্থ্যসেবা, পর্যটন, রাবার, বাঁশ, আগর এবং খাদ্য প্রক্রিয়াকরণের মতো উন্নয়নশীল ক্ষেত্রগুলিতে মনোনিবেশ করছে ত্রিপুরা। এই বৃদ্ধিকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য ত্রিপুরা বিজনেস কনক্লেভ দু হাজার পঁচিশের আয়োজন করেছে রাজ্যের শিল্প বাণিজ্য দপ্তর। সাত এবং আট ফেব্রুয়ারি দুদিন ব্যাপী রাজধানী একটি বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হচ্ছে এই বিজনেস কনক্লেভটি। শনিবার ছিল এই বিজনেস কনক্লেভের দ্বিতীয় তথা শেষ দিন। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন রাজ্য থেকে আগত বিনিয়োগকারীদের নিকট রাজ্যের মজবুত আইন শৃঙ্খলা, সুগম রেল, সড়ক ও আকাশপথ, শিল্প বান্ধব নীতির বিষয়ে বিস্তারিত তুলে ধরেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
The state government is also adding new dimension in improving both the basic as well as industrial infrastructure throughout the state. Under the blessings of Honorable Prime Minister Sri Narendra Modi ji, Tripura has been given HIRA model. There is a phenomenal change in length as well as standards of national highway. National highway's total length of about eight hundred fifty-three kilometers. Besides, Maharaja Bir Bikram Airport at Agartala has been upgraded, second busiest airport in northeastern region. When the Maitri Setu at Sabroom, South Tripura connectivity starts, approaching to Chittagong port, this will be a gateway of northeastern region as well as Southeast Asia.
The special economic zone, that is S E Z, is already been constructed at Sabroom, and number of investors shown their interest to set up their organization. There are already three modern integrated checkposts, that is I C P in Tripura. There is a rail connectivity already set up from Agartala to Akhaura, that is in Bangladesh. There is enormous scope for setting up industries, especially using industrious resources like rubber, bamboo, agar, natural gas, agro and allied produces, food processing, tea, handi- handicrafts and handloom, tourism, education, et cetera.
Destination Tripura land of opportunities শীর্ষক এই কনক্লেভে বিভিন্ন প্রদেশ থেকে প্রায় সাতাশিটি বিনিয়োগকারী সংস্থা অংশগ্রহণ করে, যার থেকে প্রায় তিন হাজার আটশো কোটি টাকা বিনিয়োগের জন্য মৌ স্বাক্ষরিত হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
And I have today, I already have said that there is already we have formed, S E Z already we have formed, and the Maitree Setu is already, uh, already it is set up there already, it is built. So now, we, and the, there is connectivity between Agartala and uh, uh, this Akhaura Bangladesh through rail. Everything is set now. Because of the recent uh, problems in Bangladesh, it is it is to be started. I'm sure in future there will be settled, because Bangladesh also cannot run without India. The last few years we are trying our best to welcome all the investors across the uh, state as well as across the country as well as the uh, other countries also. And ultimately this, this time we are, I should say, we are successful. About eighty-seven investors, they have signed their M O U, and uh, the amount was about uh, three thousand seven hundred crore. Just imagine. So I think uh, uh, people want that uh, they will invest their uh, investment where the peace and tranquility is there. So we have, we are maintaining all the law and order. So far, law and order is situation, Tripura is the third, third state from the below. So people are coming here and they feel that they are safe here in all aspects.
এদিন বক্তব্য রাখতে গিয়ে শিল্প স্থাপনের ক্ষেত্রে রাজ্যের ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ ও সাংস্কৃতিক ঐতিহ্যের কথা তুলে ধরেন উপস্থিত বক্তারা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।